Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
খাদ্য সামগ্রী কম দেওয়ায় এক অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখালো রেজিনগর কাশীপুরে। শনিবার সকালে বেলডাঙ্গা ব্লকের দুই নম্বর কাশীপুর হাই স্কুল পাড়ায় দুশো চুরাশি নং আইসিডিএস সেন্টারে খাবার পরিমাণে কম দেওয়ায় পাড়ার মেয়েরা অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখায়।
এই যে দেড়শো টাকার খাবার আর তিন কেজি চাল আছে, দেখেন।
কিছু দেয় না।
পড়াশোনা করা এসে সেন্টারে ছেলেপিলেকে পড়াশোনা পর্যন্ত জানে না।
এই পোকা চাল আমরা আমাদের ছেলে সব কি আপনি দেখলেন?
কোনোদিন কে আসে না সেন্টারে।
পাঁচশো কুমড়ো, তিনশো
তেল কই, তেল নুন ঝাল কই, তেল নুন ঝাল তো কিছুই আসে না গো।
আমরা এসেছি এখানে কতটা খেচুড়ি আসবে আমরা দেখতে এসেছি। ওর দিনই বলে আমরা এতটি চাইলা দিই, সাত কেজি দিই, আট কেজি দিই, ওরা কিছুই আদে না, ওরা কিছু আদে না, তার জন্য আমরা এসেছি আজকে। কতটা আসবে আমরা দেখবো। যাহা চাল ঢেলেছে আর আমরা ধরেছি। মেম্বারের বাড়ি লিয়ে গেছে চাল। মেম্বারকে বললাম তোমরা কি করবা করে দাও, হদিন হদিন ওই মিডিয়াকে জানাবো না, নাহলে অফিসে যাবো, ডাইরেক্ট অফিসে যাবো, নাহলে হবে না কাজ। খাবে একটু মিনিমাম মানুষকে, বাচ্চারা যে জিনিসটা খাবে ভালো করে আদুক, এই দিয়ে দেখ। দুশো হিসাবে তো দিতে হবে মানুষকে, সেটাও দেয় না। তাহলে কত কটা করে চাল আজকে ধরা পড়ে গেল? ওই কটা করে আদে আর এক হাঁড়ি পানি দেয়, দিয়ে আদে। পড়াশোনা যে কটা ছেলে আসে সেই কটা পড়াই, আর যারা আসে না তাদেরকে পড়াই না।
ঘটনার সকালবেলায় আমরা এসে খাবার দেয় না, ঠিক মতো খাবার পৌঁছায় না। এইবার আমরা এসে আজকে ওকে ধরবো, বিডো এসে বলি গেল, আমরা বললাম দি যে চাল ডাল মিশিয়ে আনবা না, সেও মানে নিষেধ করে গেল। ও আজকে চাল ডাল মিশিয়ে এনেছে, আমরা ওকে ফার্স্টে এসে আজকে ধরে ফেলেছি, আমরা ধরে ফেলেছি। কম দিচ্ছি ওই তো কেজি চারিক চাল আর পাঁচশো ডাল এইটা আছে, আর সবজি মনে হয় এক কেজি হবে। সাত কেজি চাল দেবার কথা, সাত কেজি চাল তিন কেজি ডাল, তিন কেজি দেখ না কেন। তাহলে ওই কটাই তো পৌঁছাইছেন, ওইটাই আমরা ধরে ফেলেছি, ওইটা আপনারা মাপেন তাইলেই তো বোঝা যাবে। পড়াশোনা তো করেই না, নিজেই তো পড়া জানে না, নিজেই পড়া জানে না, তো পড়াশোনা রাখে করে। আবার বিদেশে মানুষ মরলে তাও ছুটি করে দেয় কেন? এই বাড়িতে সেন্টার, এই বাড়িতে যদি মানুষ মরে তাহলে ছুটি হবে। বিদেশে কোথায় বিদেশে মানুষ মরলে তার বাড়ি ছুটি হবে কেন? এই জায়গাটার নাম কাশীপুর পাড়া, কলোনি পাড়া, হাই স্কুল পাড়া, যাই হোক।
ঘরে এই এলাকাতেই আছে, আশেপাশে ঘর, সে ঘর দেয় না। আমি নতুন সেন্টার এসেছি, আমি এই যে এক বছর এসেছি সে এক বছর আমি তিনটি বাড়ি পাল্টেছি। তারপরে এই বাড়িটায় আমি নতুন তিন চার মাস মতন পাঁচ মাস মতন ঢুকেছি। হ্যাঁ জানিয়েছি, জানে অফিস, অফিসে এসেছিল, অফিসে বললো ঘর আছে, আমি বললাম স্যার আছে, বললুম আমাকে বললো কোথায় আছে, আমি দেখিয়ে দিলাম। তিন কেজি দেওয়ার কথা, আমি তিন কেজির জায়গায় আমি আড়াই কেজি দিচ্ছি, দু কেজি দিচ্ছি, চার কেজি পাঁচ কেজি।
পাঁচ কেজি দিই, ছ কেজি দেওয়ার কথা বললাম, যেরকম ভাবে বাচ্চা আসবে সেইভাবে রান্না হবে।
দেওয়ার কথা
আমার বাচ্চা এখানে আসে না, বাচ্চা না আসলেও খাবার নিয়ে যায়।
আইসিডিএস এর তো বাচ্চা যাও,
হ্যাঁ, বাড়ি থেকে সমস্ত বাচ্চার খাবার নিয়ে যায়। বাচ্চা আসা বাচ্চাগুলো চার বছর পাঁচ বছরকার বাচ্চাগুলো সেন্টার আসে না।
তাহলে আপনি তাহলে আপনি কি করে কি করে ওই চাল?
চার কেজি রান্না করে নি, যেগুলো আসে সমস্ত বাচ্চাই খাবার পেয়ে যায়, ডিম খিচুড়ি সব বাচ্চাই নিয়ে যায়, কেউ বাদ যায় না। নাম মমিনা, দুশো চুরাশি।